জিও।
भुला के देके तुम्हें सारी खुशी, मैंने यहाँ कुछ भी तो पाया नहीं, सब कुछ पाके।
জয় গুরু বন্ধুরা, চলে এলাম। আজকের মারাত্মক এন্টারটেনমেন্ট হতে চলেছে। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। তো দেখো আজকের টোটাল ড্রাইভার কাকে বলে আর কি কি। চলো মজা পিকনিক দেখাবো। আর আমাদের পুরো টোটাল আজকের মারাত্মক এন্টারটেনমেন্ট শুরু হতে চলেছে। তো দেখতে থাকো, আজকের পুরো ধামাকা দেখাবো। Tata, let's go.
তো বন্ধুরা, ড্রাইভারের পিকনিক শুরু হয়ে গেল। তো এখন আমরা যাব বজবজের ওখানে আনন্দ করে সুন্দর করে পিকনিক করার জন্য। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, কত সুন্দরভাবে যাচ্ছি। এখন সোজা ব্রিজে উঠব। কোন ব্রিজ? Butter bridge. তো বাটার ব্রিজে বন্ধুরা উঠে পড়েছি। এইবার আপনাদের আনন্দটা দেখার পালা। ফুল আনন্দ, ফুল এনজয়, আর সুন্দর করে মজা নিন। এর মজা কিছুই না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রাইভারের পিকনিক সব সময় দেখবেন খাতারনাক পিকনিক হয়, মারাত্মক। আপনারা দেখুন আর কত ধিন ধিন করে নাচছে, দেখতে পাচ্ছেন? আর মারাত্মক এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট শেষ নেই। আরও দেখাবো, মজাটা নিন। দেখতে পাচ্ছেন ব্রিজের মধ্যে ফুরফুরে হাওয়া, ঠান্ডার মোমেন্টে কি আনন্দ লাগছে, কি অপূর্ব লাগছে। খুব সুন্দর আনন্দ করে আমরা হই হাল্লা হট্টগোল করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাও কত চকচক করছে, ব্রিজ কত চকচক করছে, দৃশ্যটাও কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর অপূর্ব, খুব সুন্দর অপূর্ব। আর বাটার ব্রিজ বিশাল বড় ব্রিজ, দেখতে পাচ্ছেন? যত পিকআপেই চালাক শেষ হতে থাকবে না, বুঝেছেন? এত লম্বা বড় ব্রিজ। সবাই আনন্দ করে করে যাচ্ছি সুন্দর করে। তারপর ওখানে গিয়ে আপনাদের এন্টারটেনমেন্টটা দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে নাচা শুরু করে দিয়েছে, মানে থাকতেই পারছে না। এত আনন্দ ওদের মধ্যে ফুর্তি লেগে গেছে যে বলার মতন না, গাড়ির মধ্যেই নাচানাচি শুরু হয়ে গেছে। আরও সুন্দর এন্টারটেনমেন্ট সামনে আসছে, শুধু ধৈর্য ধরো বন্ধুরা, মজা আরও নাও, মারাত্মক মজা আছে, হেভি মজা। তো চলো মজার জায়গা, এখন ব্রিজ শেষ হয়ে গেল, আমরা এখন বজবজের রাস্তায় পুরোটা যাচ্ছি। খুব সুন্দর জায়গা, অপূর্ব জায়গা, দেখতে পাচ্ছেন? আর শীতকালে সকালবেলা যাওয়ার মজাটাই আলাদা, খুব অপূর্ব লাগে, হেভি সুন্দর লাগছে।
তো পিকনিক স্পট কাছাকাছি এসে পড়েছি আমরা, এইবার পিকনিক স্পটে ঢুকে গেলাম। তো চলো বন্ধুরা, এইবার আনন্দ ফুর্তির মজাটা নাও। জয় গুরু।
ঢুকে পড়েছি, খুব আনন্দ লাগছে। এইবার কি হবে আমি তো কিছু বুঝতে পারছি না, মারাত্মক ঘটি গরম আছে। চলো আজকের আনন্দ সফরটা নাও, খুব এন্টারটেনমেন্ট, খুব এন্টারটেনমেন্ট। জয় গুরু। দেখতে থাকুন, জালবা শেষ হয়নি বন্ধুরা। নেমে পড়ো, নেমে পড়ো এভরিবডি, নেমে পড়ো। কাকার টাক দেখো চকচক করছে, গ্লেজ মারছে, দেখছেন? ওরে লাভলি রে এভরিবডি। চল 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 চল, এই নাম না, এই ভেটকাচ্ছিস কেন? নাম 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 নাম, এই ভেটকি মাছগুলো নাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নামো নামো নামো। ও বাবা রে, কি করতে চাইছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? সব ড্রাইভার, সব ড্রাইভার, ড্রাইভারদের পার্টি। দেখতে পাচ্ছেন? এটা বড় ড্রাইভার আছে, দেখতে পাচ্ছেন? খেলোয়াড় এসে গেছে আমাদের পাশে। বন্ধুরা, এখন আমরা পিকনিক স্পটে এসে পৌঁছে দাঁড়িয়ে পড়লাম। এখানে গরম গরম লুচি ভাজছে কাকা। ওফ, জালবাটা দেখতে পাচ্ছেন কি হবে, পঞ্চায়েত আমলের লোক, দেখতে পাচ্ছেন? ও মারাত্মক আজকে ঘটি গরম করছে কাকা। কি কাকা? হ্যাঁ? কাকা একদম পুরো ভালো করে গরম গরম লুচি ফেলো, দেখতে পাচ্ছেন? ও বাবা, লুচি কি ভাজছে। আর সেই দাদাকে দেখতে পাচ্ছেন এখানে, ও বেলতেই থাকছে, বেলতে থাকো, বেলতে থাকো, বেলতে থাকো, পুরো লুচি বেলতে থাকো। এই যে আমাদের নায়ক এসে গেছে, মারাত্মক, ঠিক আছে? তো এখন ব্যাপারটাই বুঝে নেবে একা। তো আপনাদের আরো অনেক কিছু দেখিয়ে দিই এখানে, আইটেমের পর আইটেম। ও বাবা, কি আছে গো বন্ধুরা, দেখুন। ও এখন থেকেই মনে হয় জল পড়ছে মুখ দিয়ে, দেখতে পাচ্ছেন? উফ, মটন মটন, অনেক রকম আইটেম সব রেডি করেছে। তারপর আপনাদের পিকনিক স্পটটা দেখাবো। ঠিক আছে, দুটো নজর লাগিয়ে দিয়েছে। এখন টিফিন টাইম, টিফিন হবে তারপর। আর এখানে আমাদের পুরো ফুল ইনচার্জ আছে এই দাদা, দেখতে পাচ্ছ? দাদা একটুখানি হাই করে দাও। বাপ্পাদা পুরো ফুল ইনচার্জ, রান্নার ডিপার্টমেন্টে পুরোটাই আছে, একাই ব্যাপারটা বুঝে নেবে। মার্কেট কাকা গরম গরম লুচি ভাজছে আর গুছিয়ে গুছিয়ে মারবো, তাই তো? না না, একটা দাও, একটা দাও, একটা টেস্ট করবো, টেস্ট করবো। ও বন্ধুরা, উফ বাবা, দেখুন ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম লুচি, ওফ মজাটাই আলাদা। শুধু খাবো, শুধু খাবো, বুঝেছেন? হ্যাঁ একটু খাই নি, হ্যাঁ বাবা খুব গরম, হ্যাঁ, গরমেই মারছি, ঠিক আছে, কোনো কথা নেই। হ্যাঁ বাবা, এদিকে দাদা কাজ করে যাচ্ছে, করো একদম লাভলি। তো লুচি খেতে খেতে আপনাদের স্পটটা দেখাই আর আনন্দ জায়গায় যাই। চলো বন্ধুরা, let's go. হেবে একটু গরম গরম লুচি, তার মজাটাই আলাদা। সেই দেখতে থাকুন। বাবা কি রে, তুই তো দুটো ডিম, ইঞ্জিন জোর দেখা, জোর দেখা। ও আচ্ছা, এখানে টিফিন লেগে গেছে, নাম দেই গরম। হ্যাঁ, ওরে বাবা রে, নাম দেই পুরো গরম গরম মারছে একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চিকেন পকোড়া আরেকটা আইটেম রেডি করে রেখেছে। যদি শর্ট পড়ে বলা তো যায় না, সব জল খাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই সেই জলের জন্য এটা লাগবে, ওই জন্য এদিকে খাবারের আসল মেনু মটন রেডি হচ্ছে, আর এখানে মাছও নিয়ে চলে এসছে। ও লাভলি, হেভি, দারুণ হচ্ছে। দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কত রকমের আইটেম নিয়ে বসেছে ড্রাইভারদের পিকনিক, কিন্তু যাতা না, দেখতে পাচ্ছেন? ও হ্যাঁ, আরে বাবা ঝুঁকে কেন?
হালকাই নেবে না, ঝুঁক না।
আচ্ছা লাভলি, কেমন লাগছে পকোড়া?
খুব সুন্দর, খুব সুন্দর।
ও দারুণ চিকেন।
এটা পকোড়া নয়, এটা মানে জাস্ট ক্রিমি ক্রিমি চিকেন।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
ও লাভলি। জিও
याद आ रहा है तेरा प्यार।
জিও জমিয়ে দিচ্ছে একাই।
यारो, मैं तो यहाँ जीता रहा सारे गम दिल के भुला के, देके तुम्हें सारी खुशी। मैंने यहाँ कुछ भी तो पाया नहीं, सब कुछ पाके मुझको मिली क्या जिंदगी। ओ याद आ रहा है तेरा प्यार, कहाँ हम कहाँ तुम हुए, तुम कहाँ गुम, अभी जाए अभी जाए एक बार। ओ याद आ रहा है तेरा प्यार।
যাও যাও, একটু ড্যান্স করো।
ऐ दिल, मैं वही तू वही वही है ये दुनिया के भेले, बिछड़े वो दिन जाने का।
বন্ধুরা, এতক্ষণ ড্যান্স ফ্যান্স হলো, এত কিছু হলো, আবার রান্নার ডিপার্টমেন্টের কাছে চলে আসি। কি কি রান্না হচ্ছে, কাকা কি সুন্দর রান্নাটা করছে, চলো দেখাই। কাকা তো ভালোই করছে, লেবু কেটে রেডি। ওফ বাবা রে, কাতলা মাছের কি কালিয়া কাকা? ওফ, এটা কি? এটা তো মশলা, ও আচ্ছা, চিকেন সস।
সস, চিকেন সস।
এখনো চিকেন পকোড়া অনেক আছে। তো এখানে চাটনি, ডাল, আর এদিকে মটন কোথায়?
মটন হচ্ছে এদিকে।
মটন হয়ে গেছে?
না না,
ও দমে দিয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মটন এখানে দমে রেডি হচ্ছে, তারপর মালটাকে আরো ফাটাফাটি করবে, জমিয়ে দেবে। তো দেখে নিলেন। তো চলো, এখানে ফিশ পাই অনেকটা বেঁচে আছে এখনো, খাওয়ার মতন আর কেউ নেই, বুঝতে পারলেন বন্ধুরা? দেখতে থাকুন আরো। এ বাবা বন্ধুরা দেখুন কাকা স্যালাডটা দেখেছেন, একদম রেডি করছে, রেডি। কাকা, কাকা তুমি কি সব কাজের আগে রেডি করে রাখো না? হ্যাঁ একদম
একদম একদম।
ও লাভলি কাকা, দারুণ গো, দারুণ, হেভি হেভি হেভি, খুব সুন্দর, খুব সুন্দর। টেচে টেচে আবার শুয়ে পড়লো, আবার ভাই ঘুমিয়ে পড়েছে। এই উঠেছে, উঠেছে, যমরাজের ভাই উঠেছে। ওই লাভলি রে। বন্ধুরা দেখতেছেন বিশাল খেলোয়াড় আছে এটা। দেখতেছেন বন্ধুরা কত আনন্দ, বিশাল আনন্দ। দেখুন বন্ধুরা আরেকজন গড়াগড়ি খাচ্ছে, দেখুন
বলো।
গড়াগড়ি খাচ্ছে, দেখুন ব্যায়াম করছে, ব্যায়াম ব্যায়াম করছে, ব্যায়াম
এই ব্যায়াম করছে না, ঘুমাচ্ছে।
হ্যাঁ ব্যায়াম, হ্যাঁ
বলো কুমির দেখা গেছে, বলো না মারা।
হ্যাঁ। বড় কুমির এসে, কুমির কুমির দেখতেছেন কুমিরের মতো শুয়ে আছে। ও লাভলি,
ভিডিওটা ওদিকে ঘোরাও।
ওরে বাবা রে কি গান। ওই দেখুন বন্ধুরা কি ড্রামা। বন্ধুরা আমাদের খাবার রেডি হয়ে গেছে, এখন অলরেডি খেতে বসে পড়েছে সব দাদারা ভাইরা। এখন ভাইরা সাফ করছে, ডাল তুলছে। চালিয়ে যাও।
ये कहाँ आई प्यार की ये रुत बड़ी, तू डरना ना ओ मेरी रानी, बदलेगा ये मौसम अभी दीवानी, हम लिखेंगे प्रेम कहानी।
ও লাভলি, ও বাবা রে, গুলজা সিম সিম, ও বাবা রে, মুড়ি ভিজবে।
টেনশন কি? এই তো
তো বন্ধুরা আমরা এখন খেতে বসেছি, দেখেছেন রজনীকান্ত এসে গেছে খাবার দিতে। চলো, ও লাভলি,
হ্যাঁ
বাবা কি হাসি রে, বাপ রে বাপ, মারাত্মক হাসি, এক হাতে দিয়ে হাসি।
পায়খানায় গিয়ে, এ তুই ফোন করছিস কেন? আরে ও পায়খানায় গেছে আমায় ফোন দিয়ে।
দেখছো, এ কিন্তু দেখছে যে তুমি আমরা খেতে বসে গেলাম, এই কিন্তু
কে পায়খানা গেছে?
উফ
হ্যালো,
একদম দারুণ।
না গো বাচ্চা নিয়ে নয়, গাড়িটা ঠিক করছিলাম, গাড়িটা ঠিক হয়ে যাবে 2-4 দিনের মধ্যে।
বন্ধুরা একটুখানি লেবু দিয়ে দিই ডালের মধ্যে, লেবু দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে খেতে হবে তো, দিয়েছে।
হ্যাঁ এরকম একটা ব্যাপার আমার।
ওফ লাভলি,
ঠিক আছে শোনো না, তোমার খাওয়া হয়ে গেছে? এই দাদাটা কোথায় গেল? আমি তোমাকে না খেয়েই ফোন করছি, ঠিক আছে?
এটা আসল গাল বন্ধুরা, বুঝতে পারছেন?
দাদা আমাকে একটু মেন কোর্স দিয়ে দাও।
মারাত্মক,
আমি দেখো আলু ভাজা আর ভাত নিয়ে বসে না। দাদা না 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 না, আর কিছু লাগবে না।
পুরো জমিয়ে মেন কোর্সে চলে গেছে। ঠিক আছে, ওকে খাও। একটা পেটি দেখে দেবে আমাকে, হ্যাঁ?
ও বাবা এখানে
আমাকে বাপ্পাদা একটা পেটি দিও বাপ্পাদা।
পেটি দেখে, হ্যাঁ। ও লাভলি, কি দিয়েছে, জিও জিও পেটি,
750 দেবে দেখ। ও এলো কোথায়, রাখলো কোথায়?
বাপ্পাদা একটু জল দিয়ে দাও আমাকে এখানে একটু।
দারুন দারুন দারুন, আগুন দিচ্ছ আগুন। ও লাভলি,
এ দুলে
ভাত আমরা খড়গপুরের সার্ভিস না?
হ্যাঁ, হেভি সার্ভিস দিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, মাছটা নিয়ে একটুখানি খাই। মাছটা পুরো ফ্রেশ আছে, ফ্রেশ।
না দাদা
আমাকে ভাত দিবি একটা
দারুণ,
বয়স হয়ে যাচ্ছে নাকি তোমার? আর একটু নাও।
তা আসল গাল।
আমি দিয়ে, তুমি দাও, আমি দিচ্ছি।
দুবার দিবি সবাই এখানেই দিবি।
আর দেবো?
আর একবার দে এখানে।
পাইপ দেখে দাও, একটা পাইপ। ও লাভলি, একটা পাইপ দাও। বেশি ঝোল দিও না, বেশি ঝোল দিও না। হ্যাঁ, ও লাভলি। বাপাদা, একটা লম্বা পাইপ থাকলে দেখো। হ্যাঁ,
ফোনটা দিয়ে গেল, আবার বলছি ফোনটা ভাই কি বলবো।
তো বন্ধুরা মটন দিয়ে গেছে। ওফ, আহ, দেখতে পাচ্ছেন, অর্ধেক চর্বি আর অর্ধেক মাংস। এটাই আসল জিনিস, এটাই অর্ধেকজন জানে না। শুধু হাড্ডি আর মটন সলিড খোঁজে, কিন্তু আসল মজা নেট মাংস আর নেট চর্বি, বোঝা গেল? খান। লাজবাব।
লাজবাব।
বন্ধুরা, আমার বন্ধু আবার একটা মাছ দিয়ে গেল। মাংস আর মাছ কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে পাচ্ছি না।
এক পিস মাংস একটু ঝোল একটা আলু থাকলে আলু ব্যাস, আর মাংস দিবি না?
তো আজকের মতন এত অবধি, টাটা, বাই বাই, হ্যাপি সুন্দর পিকনিক, টাটা, জয় গুরু।
না, আর মাংসই দিবি না ভাই, মাংস প্লিজ।
এই জয় গুরু বলে দে ভাই।
তুই একটা আলু দিস তাহলেই হবে।
আচ্ছা ভাই, মাংস।